Everyone, welcome back to my YouTube channel. তো আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসলাম। নিরামিষ দিনে দুর্দান্ত হয় খেতে নিরামিষ পনির। তো তোমরা তো অনেক রকমের পনির খেয়েছো, তো এইভাবে একবার ট্রাই করে দেখো, মুখে লেগে থাকবে। আর এক পনির দিয়ে তোমরা খেয়ে উঠবে এক থালা ভাত। তো দেখতে থাকো আমার রেসিপিটা, পুরো ভিডিও স্কিপ না করে। ভালো লাগে অবশ্যই কমেন্টে জানাও, লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। দেখো কতটা সুন্দর হয়েছে, লোভনীয় হয়েছে আমার নিরামিষ পনিরটা। তো ভিডিওটা আমি শুরু করলাম। এখানে জন্য নিয়ে নিয়েছি আমি এখানে কিছুটা কাজু আর পোস্ত নিয়েছি। তো এটাকে আমি প্রথমে শুকনা পেস্ট একটা বানিয়ে নিব। পেস্টটা হয়ে গেছে পোস্ত আর কাজু। আর দিয়ে দিব এখানে আদা কুচি করা, কাঁচা লঙ্কা, আর দিয়ে দিব টমেটো। তো এখানে আমার এটাকে আমি একসাথে পেস্ট করে নেব। তো এখানে আমি 250 পনির নিয়েছি। পনিরটাকে প্রথমে আমি টুকরো করে কেটে নেব। তো পনিরটাকে আমি কেটে তো পনিরটা কিউব স্টাইলে আমি কেটে নিয়েছি, কিউবের মতো। তো এভাবে আমি সবগুলো পনির এভাবে কেটে নেব। তো সবগুলো পনির এক সাইজ করে আমি কেটে নিয়েছি। তো পনিরটাকে আমি ভেজে নেব এখন। ভাজার জন্য আমি প্রথমে নুন দিয়ে দিব তেলে, যাতে পনিরটা না লাগে। তো পনিরগুলো দিয়ে দিব। তো পনিরগুলো আমি এইভাবে একটু হালকা করে ভেজে নেব। হালকা ভাজা হয়ে গেছে। আমি কেটে ভেজে গরম জলে রেখেছি। গরম জলে রাখলে কি হয়, পনিরটা সফট হয়ে থাকে, তো তখন শক্ত ভাবটা থাকে না পনিরে। আর এদিকে আমি কড়াইতে তেল দিয়ে দিব গোটা গরম মশলা, এলাচ, দারচিনি, আর এখানে দুটো শুকনো লঙ্কা, তেজপাতা, কালিজিরা, আর দিয়ে দিব এখানে করে রাখা মশলাটা।
Welcome to.
স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো। তো মশলাটাকে আমি ভালোভাবে ভেজে নেব। গুঁড়ো। তো এখানে আমি জিরা ধনে গুঁড়ো ব্যবহার করব না। তো ভালোভাবে মশলাটাকে আমি কষিয়ে নেব। এখানে গ্রেভিটা কত সুন্দর হয়েছে নিরামিষ পনিরে। তো ভালোভাবে আমি কষিয়ে নেব। তো যত অবধি তেল না ছাড়ে মশলার থেকে তত অবধি আমি মশলাটাকে ভাজবো। এগুলো দিয়ে দিব।
তো পনিরগুলো দিয়ে আমি একটু হালকা নেড়ে চেড়ে কি সুন্দর সাইড থেকে তেল ছেড়ে দিয়েছে আমার মশলাটা, পুরো ভাজা হয়ে গেছে। তো এখানে আমি দুধ দিয়ে দিব। তো হয়ে গেছে আমার। তো এখন ফুটলেই আমি পনিরে একটু চিনি হলে ভালো হয়, তো আমি একটু দিয়েছি চিনি। তোমরা চাইলে চিনিটা স্কিপ করে যেতে পারো। তো আমি একটু চিনি দিয়ে দিলাম। পনির রেডি। এখানে আমি আধা চামচ ঘি দিয়ে নামিয়ে নেব। তো নিরামিষে একটু ঘি হলে স্বাদটা আরও বেড়ে যায় দ্বিগুণ। তো হয়ে গেল আমার নিরামিষ পনির। তো আমার রেসিপিটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। যারা নতুন দেখছো তারা সাইডে। বন্ধুরা, এখানে আমার নিরামিষ পনির রেডি। যদি ভালো লাগে অবশ্যই কমেন্টে জানিও, আর লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো আজকের জন্য এই ভিডিওটা আমি এখানেই ছাড়লাম। টাটা।